হ্যাঁ, কোনানে লাইনে যা খরচা হয়েছে এইসব হিসেব করা লাগবে। লাইনে যা খরচা হয়েছে সব হিসেব করা লাগবে।
কাম করো।
এবারে হ্যাঁ, তোর দ্বারা জিগেই করবে। হ্যাঁ, তোর দ্বারা জিগেই করবে সমাজতা। তুই কেডা আনে? তুই কেডা আনে? আনে হ্যাঁ আইসে কথা কইবে না আবার কি? তুই তো বেশি বুঝতেছ, আমি তো বললাম না কিছু। হ্যাঁ, তা বেশি বুঝতেছ না, তোর সমস্যা কি? হ্যাঁ, তুই তো কাম করতে তোর চুপ করে দে, তোর তো লিয়েজু করার দরকার নাই। তুই ওখানে ওখানে হ্যাগোদার না গিয়ে তুই ময়লাগুলো ছাড়ছো, ওই তো হেরাই কইলে ওর হেরা পিছনে যে ময়লাগুলো ছাড়ছো।
পর্যন্ত তলাই গেছে, বোঝেন পানিতে। না, সমাধান হইবে কেমনে? এখন আপনাকে ইচ্ছা মতন আপনারা কাজ করাই যাবেন, সমাধান হইবে এটা।
হ্যাঁ আক্তার ভাই, এই
আমরা কিছু না এনের, আমরা এনের কিছু না।
সেই পানিটা তলাইছে, তাই দেই ওই সাইডে ময়লার কাম চলতে আছে। তাই এই যে দেই সোহেলের কি হয়েছে বাইরে।
এখন শোনো, আমি কই, আমি আপনারা
আর কোনো কথা কই না।
তুমি আমার কথাটা শোনো আগে।
বলতে শোনেন।
প্রথম কথা হলো।